I'm

ঠিক কেমনই দেশের মন্দ যারা বলছে আমাদের দেশ তাড়িয়ে দেবো আমাদের দেশ এই করবো ওই করবো আমাদের দেখানো দরকার আছে না না

صلى على البدر على, على آينا من, من شنين يا خير وداي وداي شكر على آينا مدد لله أهدائي يا نبي سلام

Salam Ya Resul Ya Cibir Dili Kulüda Asma, asma Anir

ইয়া রাসূল ইলাল ইয়া হাবিব সালামু আলাইকুম সালামু আলা তুলা মাশাআল্লাহ তো আবে গবে গোছরা যাই গলি তো জরুর কি কি সব তো যাই হোগা আলহামদুলিল্লাহ ফুরফুরা শরীফ আহলে সুন্নাতাল জামা এটা একটা অররাইটিক